ولي من الذل وكبره تكبيرا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي بعث إلى الناس كافة بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة، ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. بارك الله ونفعنا وإياكم.
إن الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ঘরে ঘরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ঘরে ঘরে।
গোনা মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গোনা মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি খোদার রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের ঘরে ঘরে। পাপি তাপি, পাপি তাপি আইরে ছুটে, খোদার রহম তোরা নে রে লুটে। পাহাড় সমান গোনার বোঝা দেবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ঘরে ঘরে। উপস্থিত অত্র জুমা মসজিদের প্রাণপ্রিয় মুসল্লি, সর্বপ্রথম সেই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র রমজান মাসে এবং আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে মেনে আমরা রোজা রেখে আজকের জুমা মসজিদে উপস্থিত হয়েছি, যে আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায়, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের সংক্ষেপে আমরা আবারও শুকরিয়া জ্ঞাপন করব। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর তার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন মা আমিনার লাল, মরুর দুলাল, অনুপম রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দরুদ ও শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। খুতবার টাইম স্বল্প টাইম, এই স্বল্প টাইমের মধ্যে আমি খুতবার যথাসময়ে সমাপ্তি ঘোষণা করব ইনশাআল্লাহুর রহমান। আমি আপনাদের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম পাক থেকে দুই জায়গা থেকে সূরা বাকারার দুটি আয়াত পরিবেশন করেছি এবং প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণী মিশকাতের এই হাদিস এসেছে এবং বুখারী মুসলিমও এসেছে। একটা হাদিস, ছোট্ট একটা হাদিস পরিবেশন করেছি। এই হাদিসকে সামনে রেখে এবং আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা রমজান শরীফের মাসের গুরুত্ব, মহত্ব এবং ফাজিলাত সম্পর্কে কিছু কথা আলোকপাত করবো ইনশাআল্লাহুর রহমান। আপনারা কর্ণপাত করে শুনবেন এবং আমালে পরিণত করবেন আশা করছি আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদের পবিত্র রমজান মাস, এই পবিত্র রমজান মাস রহমতের মাস, বরকতপূর্ণ মাস, হামদার্দির মাস, সবুরের মাস, সম্প্রীতির মাস, সম্ভ্রমের মাস। এই মাসের ফজিলাত সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে অনেক বিবরণ পাওয়া যায়, অনেক বিবরণ। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার মাঝে এই সিয়াম সম্পর্কে, রোজা সম্পর্কে আল্লাহ পাক আলোচনা করেন। সে কথাগুলোকে উপস্থাপন করবো আপনাদের সামনে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ পাক বললেন, হে ইমানের দাবিদার লোকেরা, যারা আমার প্রতি ঈমান এনেছো। এখানে পৃথিবীর কোনো সব মানুষকে আল্লাহ ডাক দিয়ে বলেননি। অন্যান্য জায়গাতে ইয়া আইয়ুহান নাস, কোরআন শরীফেও এসেছে, আল্লাহ ডাক দিয়েছেন, নাস বলে সম্বোধন করেছেন মানব জাতিকে। কিন্তু এখানে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ইমানদার, আল্লাহওয়ালা, যারা আল্লাহ প্রেমিক, যারা আল্লাহর প্রেমে হাবুডুবু খায়, যারা পাঁচ ওয়াক্তের সালাত কায়েম করে, শরীয়তের বিধিবিধানকে মেনে চলে, যাদের ভিতরে দুগলি নাই, ফসলি নাই, বেইমানি নাই, শয়তানি নাই, রাহাজানি নাই, সুদখড়ি নাই, মদখড়ি নাই, গাঁজাখড়ি নাই, গুটকাখড়ি নাই, এরাকে ডাক দিয়ে আল্লাহ পাক বলেন। একবারে সরল সহজ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, যারা আল্লাহর খ্যাপা, আর যারা আল্লাহর প্রেমিক, আল্লাহর প্রেম ছাড়া, আল্লাহকে ছাড়া আর কিছু চিনে না, বুঝে না, তাকে ডাক দিয়েছে আল্লাহ এখানে। আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলছেন, হে ইমানের দাবিদার লোকেরা, ইমানদারেরা, তোমাদের উপরে আমি এই সিয়ামকে ফরজ করলাম। রমজান শরীফের মাসের 30টি রোজা বা চান্দ্র মাসের অনুযায়ী 29ও হতে পারে। আল্লাহ পাক বললেন, এই রমজান শরীফের মাসের রোজাকে তোমাদের উপর আমি ফরজ করে দিলাম। কুতিবা আলাইকুমুস সিয়াম। কুতিবা শব্দের অর্থ হলো লিখে দেওয়া বা বিধিবদ্ধ করে দেওয়া। তোমাদের উপরে বিধিবদ্ধ করে দেওয়া হলো। কাদের উপরে? যারা ইমানদার মানুষ, যারা কোনোদিন শয়তানের প্ররোচনায় পড়ে না, যারা কোনোদিন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে না, সরল সঠিকভাবে জীবনযাপন করে, এইরকম লোকগুলোকে আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদের উপরে এই সিয়ামকে বিধিবদ্ধ করে দিলাম, ফরজ করে দিলাম।
যেমন করে ফরজ করা হয়েছিল। আল্লাহ পাক বললেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ব ব্যক্তিদের উপর, পূর্বপুরুষের উপর। তা আমাদের পূর্বপুরুষকে, আমাদের পূর্বপুরুষ, আরে আমরা তো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা তো সব শেষ নবীর উম্মত। কিন্তু আল্লাহ রসুলের আগে যত নবী রসুল এসেছেন তাদের উপরেও এই মানে নিয়ম ভিত্তিক মানে রোজাকে ফরজ করা হয়েছিল। তো আল্লাহ পাক বললেন যে যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল, অনুরূপভাবে তোমাদের উপরেও রোজাকে আমি ফরজ করে দিলাম। তারপর আল্লাহ পাক বললেন, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলছেন, ফলে আশা করা যায় যে তোমাদের মধ্যে তাকওয়ার গুণ এবং বৈশিষ্ট্য জাগ্রত হবে। এই সিয়াম সাধনা করলে, সিয়াম পালন করলে, রোজা রাখলে, সেই শুভে সাদেকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর যে বিধান, রোজা রাখতে হবে, সূর্য ডুবলেই রোজা ভাঙতে হবে বা ইফতার করতে হবে, এই যে বিধান, আল্লাহ পাক বললেন যে এই বিধানটা যদি তোমরা মেনে চলো, মানতে পারো, তাহলে আশা করা যায় যে তোমাদের মধ্যে তাকওয়ার গুণ এবং বৈশিষ্ট্য জাগ্রত হবে, তাকওয়ার গুণ তোমাদের মধ্যে জাগ্রত হবে। আল্লাহ পাক কথা বলবেন। যাই হোক, সময় খুব কম। আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি। আল্লাহ পাক বললেন, আমি কোরআন মাজিদকে এই রমজান শরীফের মাসে অবতীর্ণ করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, হুদাল লিন-নাস, মানবতার হেদায়েতের জন্য, কল্যাণের জন্য, বিশ্ব মানবতার কল্যাণের জন্য এই কোরআন মাজিদকে আমি অবতীর্ণ করেছি। এই মাসে আল্লাহ পাক মানে রমজান শরীফের মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদকে অবতীর্ণ করেছে। এটা ফজিলত রমজান শরীফের মাসে, বা গুরুত্ব বা মহত্ব ইম্পর্টেন্ট। নবী বলছেন, মান সামা রামাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, নবী বললেন যে ব্যক্তি ঈমানের সাথে এবং নেকি মনে করে আল্লাহর নৈকট্য লাভ বলে হাসিল করব বলে মনে করে, মান সামা রামাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, আল্লাহর নৈকট্য লাভ করব বলে যেই ব্যক্তি রমজান শরীফের মাসের রোজা রাখবে, রমজান শরীফের মাসের রোজা পালন করবে, নবী বললেন মা তাকাদ্দামা মিন জামবিহি, তার পূর্বের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তারপরে আল্লাহ পাক নবী বলছেন, ওয়ামান কামা লাইলাতাল কাদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আর এই রমজান শরীফের মাসের শেষ দশকে এমন একটা ওমান কামা রামাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান, মানে কিয়াম, কামা শব্দের অর্থ হলো যে যারা তারাবিহ আদায় করবে, যারা তারাবির নামাজ পড়বে। আজকে অনেকে আমরা বলি যে তারাবির নামাজ তো ফরজ নয়, না পড়লে কি গুনাহ হবে? অনেকে প্রশ্ন করে, আমাকেও প্রশ্ন করেছে, না পড়লে কি গুনাহ? ফরজ নয়, যদি তুমি তরক করো তো তোমার গুনাহ হবে না। কিন্তু রবির হাদিস বর্ণিত হয়েছে, যদি আপনি এই রমজান শরীফের মাসে যদি আপনি তারাবি পড়েন, তারাবির কথা বলা যায়, ওমান কামা লাইলাতাল কাদরে ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি আপনি তারাবি পড়েন, কিয়াম করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, নবী বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বেকার সব গুনাহকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, মার্জনা। তো কত গুনাহ করেছি আমরা, গুনার কি শেষ আছে? গুনার কি আইল কি আর আছে? গুনার ঊর্ধ্বে কি কোনো মানুষ আছে? একটা মানুষ আছে গুনার ঊর্ধ্বে? কেউ আছে? কেউ বলতে পারেন যে আমার কোনো পাপ নেই, গুনাহ করিনি? কেউ বলতে পারে এমন কোনো মানুষ আছে? গুনাহ করেনি, পাপ করেনি একটাই মানুষ, সেটা হচ্ছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাছাড়া পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না যে আমার পাপ নেই, আমার মধ্যে কোনো পঙ্কিলতা নাই, পাপ পঙ্কিলতা নাই, কেউ বলতে পারে না। আল্লাহু আকবার।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, আল্লাহ পাকের নবী বলছেন, ইজা দাখালা রামাজানু ফুতিহাত আবওয়াবুস সামাই। ইজা দাখালা রামাজানু ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, বুখারী মুসলিমে এই হাদিস এসেছে। আল্লাহ পাকের নবী বলছেন, যখন রমজান শরীফের মাসের গুরুত্ব মহত্ব সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ পাকের নবী বলছেন, ইজা দাখালা রামাদানু ফুতিহাত আবওয়াবুস সামাই, যখন রমজান শরীফের মাস এসে হাজির হয়ে যায়, উপস্থিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফুতিহাত আবওয়াবুস সামাই, আকাশের দরজাগুলোকে খুলে দেন, উন্মুক্ত করে দেন। আকাশের সব দরজাগুলোকে আল্লাহ পাক এই রমজান শরীফের মাসে খুলে দেন। কার কথা? নবীর কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আর রমজান শরীফের মাস আসলেই, রমজান শরীফের মাস এসে উপস্থিত হলেই জাহান্নামের, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, গুল্লিকাত মানে বন্ধ করে দেওয়া। তো আল্লাহ পাক নবী বলছেন, এই মাস যখন এসে উপস্থিত হয়ে যায়, জাহান্নামের দ্বারগুলোকে, দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, আর নবী বললেন অন্য একটা রেওয়ায়েতে যে যখন রমজান শরীফের মাস এসে হাজির হয়ে যায়, উপস্থিত হয়ে যায়, ওয়া ফুতিহাত আবওয়াবুর রাহমা, আর রহমতের দরজাগুলোকে আল্লাহ পাক খুলে দেন, রহমতের দরজাকে খুলে দেন। নবী আরো হাদিসে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী বলছেন, যার খেসারত আজীবন হবে না, যার খেসারত আজীবন হবে না, একটা হাদিস আছে, আল্লাহ নবী বলছেন, কার খেসারত আজীবন হবে না। কারোর যদি আপনি কিছু ক্ষতিবিধি করেন, কিছু খেসারত দিয়ে আপনি মাপ নিয়ে নেন। কিন্তু এই রমজান শরীফের মাসের রোজা, এই রোজা, একটা রোজা যদি আপনি ইচ্ছাকৃত কাসদান, ইচ্ছাকৃত যদি আপনি একটা রোজাকে যদি তরক করেন, ছেড়ে দেন, তাহলে ইচ্ছাকৃত, আপনার কোনো বেমারি নেই, আপনি সুস্থ শরীরে আছেন, গাট্টা গোট্টা শরীর নিয়ে আছেন, আর একটা রোজাকে আপনি ছেড়ে দিলেন, ভেঙে দিলেন, রোজা করলেন না, আল্লাহর হুকুমকে আপনি মানলেন না, একটা রোজা ছাড়লেন। নবী বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ পাকের নবী বললেন, মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন, মান আফতারা সাইমান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন লাম ইকদিহি সাওমুদ দাহারি কুল্লিহি ওয়া ইন সামাহু। আল্লাহ পাকের নবী বললেন, যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ জেনে শুনে, কোনো অসুস্থ নেই বা মুসাফিরও নয়, সফরও করেনি, বাড়িতে বসে থেকে সে একটা রোজাকে ভেঙে দিল, রোজা করলো না, তো নবী বলছেন, সাওমুদ্দাহারে কুল্লিহি ওয়াইন সামাহু, ওই লোকটা যতকাল বাঁচবে, ওই লোকটা যতকাল বাঁচবে, ওই একটা রোজার পূরণের জন্য যদিও রোজা রাখতেই থাকে, রাখতেই থাকে, তাহলে একটা রোজার খেসারত তার পূরণ হবে না। আজকে আমাদের মধ্যে অনেকেই রোজা তরক করি, আজকে অনেকেই রোজা ছেড়ে দিই, সাবধান হয়ে যান। আর যারা রোজা ছাড়ি, আর একটা কথা বলি, সময় হয়ে গেছে, আর একটা কথা বলি। আল্লাহ পাকের নবী বলছেন, যেই রাতে আমার মিরাজ হয়, যেই রাত্রে আমার মেরাজ হয়, ঊর্ধ্বগমন, আল্লাহর দিদার লাভ করার জন্য আল্লাহ পাকের রসুলের মেরাজ হয়েছিল। তো আল্লাহ পাকের নবী বলছেন, আমি ওই মেরাজে যাচ্ছি, পথিমধ্যে দেখলাম কিছু সংখ্যক মানুষকে, একদল মানুষকে তার পা দুখানাকে উপর দিকে আর মুখমণ্ডলকে নিচের দিকে ঝুলিয়ে টাঙিয়ে উল্টিয়ে রাখা আছে, আর তাদের চোয়ালকে ফেলে দেওয়া হয়েছে, আর তাদের মুখমণ্ডল থেকে রক্তের ধারা প্রবাহিত হচ্ছে। নবী বললেন জিব্রাইলকে, ইয়া জিবরিল, মান হাউলায়ে, এরা কারা? এরাকে এই মতো অবস্থায় কেন রেখেছে? নবী বললেন জিব্রাইলকে, উত্তর এলো, ক্বালাল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম। উত্তর হলো যে এরা রমজান মাসের রোজা ত্যাগ করেছিল, রমজান মাসের রোজা ছেড়েছিল, যার জন্য এদেরকে এইরকম শাস্তি দেওয়া হয়েছে। তো সাবধান হয়ে যাবেন, যারা রোজা ত্যাগকারী তার আগে বলছি, সাবধান হয়ে যাবেন। রমজান মাসের ফরজ রোজা ত্যাগ করলে এরকম শাস্তি হবে। সময় হয়ে গেছে, আমি আর আগে বাড়ছি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা।